একটু গল্প করি। হ্যালো হ্যালো বন্ধুরা, সবাই চলে আসো। গামলা যে মার খেয়েছে কে কে জানো তোমরা? জানো কি? সত্যি সত্যি মার খেয়েছো? হ্যাঁ না চুলচুল, এই দেখো আমার চুলচুল চলে এসছে, আমার চুলচুল চলে এসছে আমার কাছে, দেখেছো? জানে ও মার খেয়েছে না চুলচুল। আমার চুলচুল চলে এসছে লাইভে। হ্যালো বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ যে আমার লাইভটা দেখছো। অনেকেই জানো না যে গামলা মার খেয়েছে, চোপা মার খেয়েছে, অনেকেই জানো না। আসো চুলচুল, আবার আসো, আবার আসো চুলচুল, আসো। অনেক ধন্যবাদ তোমাকে যে আমার লাইভে এসছো। একটা কমেন্ট করে দিও, নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, প্লিজ। একটা লাইক করে দিও, লাইক করে দিও এই দিদি ভাইটাকে। যারা নতুন আসছো তারা একটা লাইক করে দিও, আর যারা একদমই নতুন যদি পারো দিদি ভাইটাকে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা যে আমার লাইভে এসছো, অনেক অনেক ধন্যবাদ। একটা লাইক করে দিও প্লিজ, আর নতুন হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চোপার ছেলে এসছিল, হ্যাঁ না, ছেলে আনতে গেছিল, ও টাইটেলে লিখেছে না ও। ছেলে আনতে গিয়ে প্যাদানি খেয়েছে, প্যাদানি, ধুলাই, রাম ধুলাই, রাম ধুলাই। আর সীমাদি বলছিল না যে সন্দীপের বাবা একটা ঝাড়ের থেকে, ওদের ঝাড় আছে, ওদের ঝাড়ের থেকে একটা বাঁশ কেটে নিয়ে এসে আচ্ছা করে ওর বাপকে দিয়েছে, শত্রুঘ্ন সেনাকে একদম আচ্ছা করে বাঁশ দিয়ে দিয়েছে সন্দীপের বাবা, ঝাড়ের থেকে বাঁশ কেটে নিয়ে এসে, বুঝেছো? লজ্জাও করে না ওদের, ওদের মতো বাপকে। সন্দীপের বাবা আচ্ছা করে ধোলাই দিয়েছে চোপার বাপকে, বুঝতে পেরেছো? হ্যালো বন্ধুরা, তোমরা যারা আমার লাইভে এসছো তোমাদের অনেক অনেক ধন্যবাদ। দিদিভাইটাকে একটা লাইক করে দিও, ভালোবেসে, ভালোবাসো আর না বাসো একটা লাইক করে দিও। চুলচুল, আ চুলচুল, চোপার বাপকে ধুলাই দিয়েছে না, ধুলাই সন্দীপের বাপ আচ্ছা করে বাস দিয়ে দম দম করে মেরেছে, জানো তো? এই দেখো আমার দুষ্টু চলে এসছে পাড়া, আমার দুষ্টু মুষ্টু আসো, দুষ্টু আসো, আতো। আমার দুষ্টু চলে এসছে, ওখানে শুনলো, বুঝছো? তারপরে চোপার বাপ বলে কি, পড়ি কি মরি দে পালাই পালাই দে দৌড়। চোপার বাপ সন্দীপের বাবার মার খেয়ে, সন্দীপের বাবার হাতের মার খেয়ে চোপার বাবা সেজে কি দৌড় দিয়েছে।
দুর্গা পুজো আমার কাছে স্বাধীনতার দিন, একটি নয় দুটি নয় কম করে 5 দিন। দুর্গা পুজো আমার কাছে স্বাধীনতা।
দিদি, জন্মাষ্টমী কেমন কাটলো? খুব ভালো, খুব ভালো। ভালো কেন লাগবে না বলো?
হ্যালো। হ্যাঁ।
Thank you ভাই, thank you. বিড়াল কয়টা এখন আছে? বিড়াল আছে আটখানা ভাই, আটখানা বিড়াল আছে।
মাছ মাছ লাগবে? বললে আ বলটা।
আটখানা আছে ভাই, আটখানা। চারটে বাচ্চা, চারটে বড়। দেখাচ্ছি, একটা রাজাকে দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও একটু করো। অফিস থেকে ফোন এসছে তো, ছেলে ফোনে আছে, উনি আসুক, রাজাকে আমি দেখাচ্ছি। আর এখানে দুটো আছে, এখানে দুটো। আয় দুষ, চুল চুল এখানে আয়, চুল চুল এখানে আয়, আসো আসো। হুম, চারটে বাচ্চা হয়েছে, এক মাস হলো, এক মাস হলো চারটে বাচ্চা হয়েছে। ও তো রাজাকে দেখা, রাজাকে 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 নিয়ে আয়। একটা বিদেশি আছে আমার ঘরে, হ্যাঁ বিদেশি আছে। বাদ বাকি এই দেখো, এই দেখো, এই দেখো, এটা হলো বিদেশি, বুঝেছো? এই দেখো, এটা হলো বিদেশি, এটা রাজা বাবু। রাজা বাবুরও একটা চ্যানেল আছে, বুঝেছো? রাজা বাবুরও একটা চ্যানেল আছে। ওই দেখো নাকটাকে গন্দা করে নিয়ে এসছে রে। নাকটাকে গন্দা করে নিয়ে এসছে, পুরো গন্দা করে নিয়ে এসছে, হ্যাঁ না, পুরো। এই যে আমার রাজা বাবু, এর প্রচন্ড গরম লাগে গো, প্রচন্ড গরম লাগে, প্রচন্ড, বুঝতে পেরেছো? দেখেছো ভাই, তুমি লাইভে আছো কি না আছো আমি বুঝতে পারছি না, হয়তো আর একটা কমেন্ট করলে বুঝতে পারবো যে তুমি আছো কি নাই। এই যে আমার রাজা বাবু, এটা আমার রাজা বাবু, ওখানে আছে দুষ্টু আর চুলচুল। চুলচুল এই কারণেই ওর নাম রেখেছি চুলচুল, বহুত মানে চুলচুল চুলচুল করে বেড়ায়, ওর জন্য ওর নাম রেখেছি চুলচুল। আর এটা আমার তো রাজা বাবু। এটা আমার রাজা বাবু না পাপা, এটা আমার রাজা বাবু। প্রচন্ড গরম লাগে, প্রচন্ড গরম লাগে আর। লোম অনেক বড় বড় তো, ওর জন্য না বাবা। এ তুই হ্যালো করে দাও তো, হ্যালো বলো, হ্যালো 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 বলো, বলবে না? নাকটা গন্দা করে নিচ্ছে, ছি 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 ছি, নাকটা গন্দা করে নিচ্ছে গো, ছি, গন্দা বাচ্চা, গন্দা বাচ্চা, হ্যাঁ না পাপা, আমার গন্দা বাচ্চা পাপা, আমার গন্দা বাচ্চা পাপা, হ্যাঁ না পাপা, আমার রাজা বাবু। হ্যালো বন্ধুরা, নাকটা কত গন্দা করেছে, নাকটা কত গন্দা করেছে, দেখেছো? দেখেছো আমার রাজাবাবু কত গন্দা করেছে নাকটা, কত গন্দা করেছে নাকটা, অনেক গন্দা করেছে নাকটা, হ্যাঁ? অনেক নোংরা করেছে, অনেক নোংরা করেছে না পাপা? ওকে এরকম শুধু পেয়ার করতে হবে এরকম। কে অন্তু? কই কই মাসি? আয় এদিকে পাঠিয়ে দে। কুতু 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 কুতু, ওলে বাবালে, যাও যাও। আয় দিয়ে এদিকে দিদি, আর দিদি এস। বাবা ঠান্ডা জল খাবে। আমি কালকে দুই ঢোক জল খেয়ে সারা রাত্রির কেসেছি, এখনো কাশছি।
কি মাছ আনতে গেল?
তেলাপিয়া। ফোন এসছে না, বিড়ালের মাছ আনতে গেল। ও ফোন করেছে মনে হয় নরেশের কাছে, নরেশ অফিসে আছে না, ওর বাপি ওকে ফোন করলো, তা গেল আবার আনতে।
আচ্ছা।
লাইভে আছে।
হ্যাঁ, আচ্ছা।
দিদি এসছে।
বাপরে।
এত বৃষ্টি হচ্ছে দিল্লিতে, কিন্তু গরম যাচ্ছে না, প্রচন্ড গরম, তাই না দি?
আরে পুরো কিচের কিচের ভালো লাগে না। আমাদের ঘরের ভিতরে কিচের, তারপরে কিচের ইঞ্জি ইঞ্জি দিয়ে বলছে।
আবার দেবে দিলাম। লোড নিচ্ছে না এগুলো, অন্তকে বলতে হবে ডিলেট মার, লোড নিচ্ছে না, আজ ভিডিও ছেড়েছি না তার জন্য।
হুম।
এরম শরীরটা থাকলে তো দিদি কোনো অসুবিধা হয় না রে, জানিস।
ও, আমার আমার মাথায় তো ঘুরতেছে আজকে।
আজকে আমার একটু মাথা ঘোরেনি। আমি হোমিওপ্যাথিকটা সত্যি ভগবান করে এত আগে খাইনি কেন জানি না। আসলে বলে না সেই বুদ্ধি শেষে তারপরে বুদ্ধি ফেরে না মানুষের। হ্যালো, যে আমার লাইভে এসছো তাকে অনেক অনেক ধন্যবাদ।
একটা ভাই আমাকে লিখেছে, দিদি জন্মাষ্টমী কেমন কাটলো? বলছি খুব ভালো। তারপর লিখেছে ভালো কেন লাগবে না? আমি বলেছি না লাইভে, যার লাইভে ভালো লাগে আসো, লাইক করে দিও, লাইক করে দিয়েছে। তারপরে লিখেছে ও বিড়াল কয়টা আছে এখন? আমি বলছি 8খানা। চুল চুল চলে এসেছিল না আমার কোলের মধ্যে। 8খানা বিড়াল আছে। আমার মোমোর খুব শরীর খারাপ করছে রে, দুধ দিচ্ছে না বাচ্চাকে।
কি
আরে নরেশ খালি বলবে কি দুধ দাও, দুধ দাও, দুধ দাও, দুধ দিতে দিতে এখন মানে ওর ইয়ে হয়ে গেছে, ও এখন দুধও দিচ্ছে না বাচ্চাদের, আর পুরো দুধ পুরো নেমে টন টন করছে, দুধ বাচ্চাদের দিচ্ছে না।
কি হয়েছে, ও দিচ্ছে না কেন? ভালো আছে না?
না, ও দুধ দিচ্ছে না মানে দুধ খেয়ে খেয়ে ও শরীর খারাপ হয়ে গেছে ওর জন্য।
ও, ঠিকই তো হয়েছে, তার জন্য দিচ্ছে না, ওর শরীর ভালো না হতো।
হুম। আমি অন্ধকে বললাম একটু এসি চালিয়ে দিয়ে আয়, নাহলে ওই ঘরে ও শুয়ে থাকুক। তা বললো না মা নিচে শুয়ে আছে। দেখি।
বউ তো লাইফে আসে
হুম।
বউ।
হুম।
এদিকে আবার এটা মনে হয়
এটা তো বউ দিয়ে গেছিল,
কোন বউ?
আমাদের আশিসের বই দিয়ে গেছিল।
হ্যাঁ,
দুটো দিছিল, একটা ওই যে খয়েরি আর একটা এটা।
বলো তো, দেখো না ভালো তো।
হ্যাঁ,
আমার মামি।
আমি যা পড়ি তাই ভাল লাগে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ, ওই গোড়া চামড়া ফায়দা উঠাচ্ছিস না?
হ্যাঁ, তো তুই গোড়া না?
হ্যাঁ, না আমি কালা, না না কালা।
মা, আচ্ছা, কি অবস্থা আমার দিদির কথা শোনো। আমার দিদি এত ফর্সা, ওর আরো ফর্সা দরকার।
ভরসা না, এ বাবা, মিথ্যা কথা কবি না। সরি সরি, বাঙালি না, বাঙালির মধ্যে হয়, সরি বলে দিচ্ছি তার জন্য।
দিদি,
বয়স হয়ে গেছে আমাদের।
দিদি,
সরি ভাই, সরি।
আমার দিদি খুব জানোয়ার জানো তো।
হ্যাঁ সরি সরি, আমরা বুড়ি হয়ে গেছি না এখন,
ও বুড়ি হয়ে গেছে, বুঝছো?
মুখ দিয়ে বাড়ি হয়ে যায়। সরি ভাই, যারা আছো বোন ভাই বোন সবাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি, ঠিক আছে, মাফ করে দিও।
আবার কি ব্যাপার?
হ্যাঁ, আবার ঘরে হচ্ছে আইছিল নিচে রসুন আর অদ্রক নিতে, তাই আমি ওই আদা নিয়ে আসি চা খাওয়ার জন্য, কালো চা।
আচ্ছা,
আর খাই এটা আদা, একটু রসুন পাঠিয়ে, রসুন তো খতমই হয়ে গেছে, আমি তো দেয় নাই
কি মাংস বানাবে নাকি?
আমার এনে দেওয়ার লোক নাই যে, অন্তুকে বলছি একটু এনে দিস কালকে বাবু, বলছে আমি কাল কলেজ।
সন্ধ্যার সময় আসবে না?
আমার রান্না দুপুরে দিদি, আমার সন্ধ্যাবেলা কোনো। আজকে এই যে ভিডিও বানালাম, আমি করলাম, শর্ট ছাড়লাম, শর্টগুলো আজকে দেখিস তো, ঘরে যে দেখবি, হেভি হেভি বানিয়েছি।
হুম।
হুম। আজ তোর বোনকে একটু ভাল লাগছে না আজকে? এই মাথা ঘুরছে না, না বোন? আজকে আমার দিমাগটা ফ্রেশ আছে, ভগবান করে এরকমই যেন, তোমরাও একটু প্রার্থনা করো যেন আমার মাথাটা না ঘোরে। আর ওষুধটা খেয়ে সত্যি দিদি ফায়দা হয়েছে। পরে আবার নিয়ে আসলাম না দুটো।
না না, ঠিক আছে, এক্সারসাইজ করতে থাকবি, পাতলা হয়ে যাবে।
হুম। শরীর ভালো থাকলে কাজ করতে বাদে বল।
কেন আগে এমনি ধপড়া
কালকে দুই ঘুট জল খেয়েছিলাম দিদি, দুই ঘুট খেয়ে সারা রাত কাশছি আমি। রাত দুটোর সময় কি বৃষ্টি, তখন আমি জেগে বসে আছি।
ওই ঠান্ডাটা রাত্রে।
হুম।
হ্যাঁ, তো আমি তো আমি জানি তো।
পাক্কা দুটোর সময় বৃষ্টি এসছে। দুটোর সময় বৃষ্টি আসলো, আর এই তো সারাদিন হলোই, আবার রাত্রিরে হবে দেখবি। আমি কাল বলে আসলাম না তোর ঘরে, আজ বৃষ্টি মজা মেরে হবে খুব, মানে খুব মেঘ করেছিল, আর সারাদিন বৃষ্টি হলো।
দিনেও তো হইলো, তুই তো দিনেও দিনেও হইলো।
আজ বৃহস্পতিবার তো মেশিন লাগাবো না, কাল লাগাবো। ওই ঘরে বেড শিট মেট চেঞ্জ করলাম, পুজো করলাম।
আমার আরো কয়টা আছে, বেডশিট ধুয়ে নেই, আসছিস
আমি কালকে লাগাবো।
ধুবো কি? এই যে যে বৃষ্টি কোথায় শুকাবো রে? ব্যালকনিতে ভিতরের টান নাই, বাইরের টান হয় না।
হ্যাঁ, ওই ডাই করে মেলতে হবে।
আর উপর যে ফুলের গাছ লাগাইছি ব্যালকনিতে,
হ্যাঁ, ওই ডাই করে দুই ভাঁজ করবি আগে।
সব তো হয়ে গেছে,
সমীরকে আর তুই চাদর ধুলে না, দুজনা দুই পাশে ধরবি, দিয়ে এরকম এক পল্ল ভাঁজ করে তারপরে মেলবি।
সব ফুল ওই সোফা সেটে শুকাইছি কাপড় গিলে ড্রাই করে।
কিছু করার নাই। এ রাজধানীতে বাস করতিস দিদি, এ গ্রাম নাকি যে হাওয়া পাবা তুমি? রাজধানীতে বাস করতেছে আমার দিদি। আমু ও একলা না, আমু আছি তার সাথে। এটা আমার বড় হাতি, আর আমার ছোট আর একটা আছে।
হাতি আমি, এটা ছোট হাতি।
ও আমার বোন আর দিদি এক বিল্ডিং এ থাকে, একই বিল্ডিং ওরা দুই বোন থাকে। আর ভাই আর আমি এক বিল্ডিং এ থাকি।
আচ্ছা, বলছি যে
লাগা,
লাগাবো,
এ দেখ এরকম।
ভালো লাগতেছে কালারটা, তোরে ভালো লাগতেছে, আমারে ভালো লাগবে?
লাগা। কি জুতো খাওয়া কথা বলবি না, বেরো, বেরো আমার ঘর থেকে।
ভালো বেরো। দেখ আবার বলছি, তুই আমারে কেন ডাকতে থাকিস?
মারবো কিন্তু ও দিদি।
Sorry sorry.
তো আমি ভিডিও করলে তুই তখন বেশি করিস আমার সাথে এইসব বদতামিজি, বদতামিজি করছে।
এ বোন ভাই সবার মাফি চাচ্ছি, ও আমারে খালি খোঁচাইতে থাকে।
স্যার।
Sorry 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 sorry
আসলে বনে বনে আমাদের এসব চলে তো, আমার ভাইরা তো হাসাতে হাসাতে পাগল করে দেয় আমাদেরকে।
sorry sorry. আমরা ভাই বোনে বলি।
সেদিন দেখলি বিপ্লব, না বিপ্লব দাদা কিরম করছিল বলনি, হাসাতে হাসাতে পাগল করে দেয়।
ও
হুম। আমরা ভাই বোন এক জায়গায় থাকলে কেউ বলবে আমরা ভাই বোন?
না, এই বিপ্লব দাদা তো খুব বলে।
<chuckles> খুব আমার বড়দা খুব মজা করে, খুব খুব খুব। আমার মাসির ছেলে অবশ্য প্রচুর ইয়ার্কি করবে, ভাই বোন বুঝতেই পারবে না বন্ধুরা তোমরা, <chuckles> কারো বোঝার ক্ষমতা নাই যে আমরা ভাই বোন।
ভাইয়ের বউরেও করে মজা।
হুম। আমার মানে আমার ছোট ভাই তার বউকেও ইয়ার্কি করবে।
মানে এমনি আর কি, অত
হ্যাঁ, মানে আমাদের না চলে, আমার বাবার বাড়িতে এসব নাই।
আমাদের
আমার শ্বশুর বাড়িতে আছে, কিন্তু আমার বাবার বাড়িতে এসব নাই।
খারাপ কিছু বলে না, এমনি মজা করে।
এবার আমার ভাই বোন, আমরা ভাই বোন খুব মজা কি আর কি ঠাট্টা করি।
তাছাড়া আমরা বোনে বোনে
আমার শ্বশুরবাড়ি কিন্তু অতটাই, যতটা আমার বাবার বাড়িতে আমরা ফাঁকা ফিল্ড, অতটা আমার বাবা শ্বশুরবাড়ি কড়াকড়ি। আরে ওরম থাকাই ভালো না রে দিদি, হাসি মজলিস মস্তি।
আর কি 4 দিন
হুম, জিন্দেগি, 4 দিনের জিন্দেগি।
তো
হ্যাঁ, আমার দিদি এ কথাটাই বলতে যাচ্ছিল বুঝেছো, যে 4 দিনের জিন্দেগি, ও বলতে পারছে না।
হাসি মজা এগুলোই তো।
ও হিন্দি বেশি বলে তো, বাংলাতে এসে একটু বাদে। ওর ঘরে ওর ছেলেরা সবসময় হিন্দি বলে, আমার ছেলে কত হিন্দি বাইরে বলে, আমার ছেলে ঘরে হিন্দি বলে না। আমি বাংলাটাই পুরো শিখেছি, শুধু ওর বাপির সঙ্গে হিন্দি বলে, তাছাড়া আমাদের সঙ্গে বাংলাতে বলে। আর ওর 3 ছেলে হিন্দি। মাথা চুলকাচ্ছে না, খুশকি হয়েছে না কি রে দিদি, আমি বুঝতে পারছি না জানিস, আমার মাথায়
না, তোর মাথা সাফ আছে,
সাপ আছে তো চুলকায় কিসের জন্য মাথা
আবার মাথায় আছে চুলকাচ্ছে, ওই যে ছোট ছোট চুল গেলে পান খাইছিল।
চুলকায় খালি, তাই না?
ও
আধা ঘন্টা থাকবো, আর 9 মিনিট।
বউরে দেখছি লাইফে আসে, কি সুন্দর
হুম, ও লাইভ আসে, ও 9টায় আসে, আমিও এখন থেকে 9টায় আসবো।
সুন্দর হয়েছে বউ আসতে,
বন্ধুরা আমি রোজ 9টাতেই লাইভে আসবো এখন, বুঝেছো?
সুন্দর দেশি ও যে মডার্ন হয়ে গেছে বউ। হুম,
আমাদের ওইটা টাউন না দিদি, পুরো টাউন, বাবার বাড়ির ওখানে পুরো টাউন ওটা। বুঝতে পারবি না ওখানে থাকলে তুই দিল্লিতে আছিস না তুই কলকাতাতে আছিস।
তাই ভিড় একটা।
একদম। ওরে বাজারে গেলে তুই রোড ক্রস করতে পারবি না দিদি।
যাবো তো, আমি দিকে যাবো।
হুম।
কালকে আমার জিজা যাইবো
হুম হুম।
মাছ মেরে নিয়ে এসে, মাগুর, শিঙি, তারপর হ্যাঁ মাইরে আনছে বলে, তারপরে ট্যাংরা, হ্যাঁ হ্যাঁ পুঁটি কচু দিয়ে বানাচ্ছি।
কি মাছ? বাবা, দামি দামি মাছ আনছি, মাগুর শিঙি। আহা হা, কাঠ মাছ সব। হুম।
তারপর রাত্রে আবার বানাবে। আমি বলছি কি, মারা মাছ আমার দিদি খুব খাইতে ইচ্ছা করতেছে, কয় কি তুই আসিস না, আমি আসবো দাঁড়া। শীতের সময় পাওয়া যাবে না? কয় কি না, এখন পাওয়া যাবে বর্ষায়।
বর্ষাতেই মাছ তো পাওয়া আমদানি।
আর বর্ষার মাছ স্বাদ, স্বাদ অনেক স্বাদ।
হ্যাঁ, বর্ষায় তো আমদানি হয় মাছের দিদি।
কেন একবার গেছিলেন না দেশে, কয়েক বছর, 14 বছর আগে খাই আসছে।
ওই তো আমাদের ওখান থেকে না, শিলিগুড়ি হলো দিদি। আর তুই সন্ধ্যা এদিকে রাত্রির 8টাতে বসবি, সকালে তোকে ভোরবেলায় নামিয়ে দিবে।
আচ্ছা, পুরো রাত্রে লাগে।
বাঁচে। হুম, বাঁচে বাঁচে। ট্রেন হলে তো একদম 3 ঘন্টা 4 ঘন্টা পৌঁছে যাবি।
এই কলকাতাতে ট্রেন যায় না?
কলকাতা থেকে যায়, তুই যতক্ষণ কলকাতায় যাবি ততক্ষণ অর্ধেক রাস্তা পৌঁছে যাবি বাসে।
কেন, ট্রেনের থেকে বেশি এসে যেতে?
আরে কলকাতা আমাদের বাড়ির থেকে কলকাতা 5 ঘন্টা রাস্তা না দিদি? কলকাতা থেকে আমাদের বাড়ি, আমার বাবার বাড়ি 5 ঘন্টা রাস্তা, পাগল।
বাপরে।
হুম। যদি বর্ধমানে নামিস বাসে 5 ঘন্টা, আর যদি শিয়ালদা এসে যাবে তাও 5 ঘন্টা, কেননা ট্রেন আর ওটা বাস।
হুম।
আর যতক্ষণ তুই বর্ধমানে নেমে চলে আসবি তো কৃষ্ণনগর, ততক্ষণ তুই মানে যতক্ষণ তুই বর্ধমান থেকে কলকাতায় আসবি ট্রেনে, ততক্ষণ তুই বর্ধমানে নেমলে অর্ধেক কৃষ্ণনগর পৌঁছে যাবি।
তাহলে বাসে যাওয়াই ভালো।
তাহলে বাসে যাওয়া ভালো না বল?
বাসে আমার মাথা ঘোরে।
মাথা ঘোরে।
হুম, মাথা ঘোরে, বমি হয়।
আমাদের ওইদিকে থরি না এই তোর ইসের গাড়ি,
তার জন্য তো
পু পা পু পা করে চলে যাবে একদম বাস।
এই ভয়ে তো আমি প্লেনও চড়তে ইচ্ছে করে না, নাহলে প্লেনে তো আমার যাওয়ার ইচ্ছা ছিল ঘরে।
প্লেন একদম পছন্দ না।
কেন আমার প্লেনে,
আমার প্লেন পছন্দই না দিদি।
না আমার যাওয়ার ইচ্ছে।
আমার ট্রেন ওর থেকে অনেক ভালো।
কেন না মাথা ঘোরে না আমার, এর জন্য ভয় লাগে।
এটা তুই এখানে, তাহলে আমার দুষ্টু মুষ্টু কোথায় ফেলে দিবে ঠিক না।
এইগুলো আমি কোথায় রাখবো?
ওই রাখবে না, আমি ওর মধ্যে ঢুকিয়ে থবো।
না না, এই কি, হ্যাঁ, এখানে
হুম।
আমার এই যে রাখছে যে এইটা
কিতে মুছবি?
বাইরে মুছে আছি।
টাকা দি। কিচেনে যা, কিচেনে যা, দেখ একটা তোয়ালি ওই যে মেলা আছে না, ওইটা দিয়ে মুছে দিস.
এখন তাহলে যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, সব কোথায় গেলে? চলে আসো ফটাফট। হ্যাঁ, ওইটা দিয়ে মোচ, ওইটা দিয়ে মোচ।
তোর নাম কি রে? এই যে আজকে মুছলাম না, আমার নাম দিবি না, তোর নাম দিবি।
কি?
নরেশ জিগাবে কেটা।
আরে নরেশ কি ছেড়ে ধুয়ালি মলে অনেক দেখে না। ওটা তো ধোয়া ধুই মানে আমি ওখানে করে দিই।
কি সুন্দর শুইছে।
কে?
এই যে।
কে?
দুষ্ট।
দুষ্টু তো সারাদিন ঘুম পাচ্ছে আজকে।
কি ব্যাপার তোমার? আমি আজকে তোমার ঘুম, তুমি নাকি বেশি বলো। এই।
ও এখন একটু কোলে কম ওঠে, আজকে কোলে উঠেছে না।
আসতে চায় না। আয় এদিকে।
একটু কোলে কম। হ্যাঁ, জিদ করলে তখন ওকে নিতেই হবে।
আয়, আয়, আয়। দিতে হবে। বাবা মনে হয় খাওয়া দাওয়া শুয়ে গেছে।
আমি ও দেরিতে আসবে তো, অন্তর বাপি, ওর জন্য আমি দেরিতে বানাবো রুটি।
10:30টায় আসে।
10:30, 10:45টায় অফিস থেকে, 10টায় তো অফিস থেকে বেরোয় ও। 9টার দিকে আসতে তো টাইম কম লাগে নাকি? শুধু বাইক চালায় গ গ করে তাই। না, নতুন মানুষ হলে তো 1 ঘন্টা 1.5 ঘন্টা টাইম লেগে যায়। হুম। আমার স্ট্যান্ডটা দেখ না ভেঙে দিচ্ছে অন্তু, এটা।
কেন?
আরে কুটকাট করতে একদিন ইন্দ্র করছিল না, একদিন সেদিন ওরকম অন্তু করতে করতে।
একটা বড় স্ট্যান্ড আনছিস না?
ওটা তো আমার সব থেকে পুরোনো। ওটা আমার আর একটা আছে না, ওটা বের করতে হবে।
এই দোপাট্টা এমন লাগে না, নামা বলি জানিস কারে বলে?
হুম হুম।
নামা বলে।
হিন্দুর মেয়ে রামা বলি জানবো না, কি কথা বলিস দিদি?
না, আমার বাবা পূজার কথা বলে নামা বলি বলছে।
না, এমনি চুন্নিটা ভালো লাগে।
ও, না ভালো তো কালার, তার জন্য তো বলছি মানাইছে না তো, চুন্নিও মানাইছে, নাইটিতেও মানাইছে।
আজ বৃহস্পতিবার তো, এটা বৃহস্পতিবারে বৃহস্পতিবারই পরবো, হলুদ না, বৃহস্পতিবারে বৃহস্পতিবারই পরবো।
আমি দিয়েছি।
তোকে ওইটা দেওয়ার পরে আমার মনে হয়েছে, আমার ছুড়ে দিদিকে তো হলুদ নাইটিটা দিয়ে ফেললাম। বলছি, চলো দিয়ে ফেলেছি ফেলেছি।
বদলা বদলা অন্য একটা দে।
আর না যে দিদি, আমার সব কাটা হয়ে গেছে না।
তাহলে তুই আমার ডিস্টার্ব করলি?
হ্যাঁ, তো আমার কাটা হয়ে গেছে না, দিয়ে না কাটলে চলো ইয়ে হতো।
কাইটে গেছিস?
না, আমি সব ছোট করি, তুই কত লম্বা, আমি খাটো না।
আচ্ছা। আমিও দিয়ে গেছি হলুদ নাইটি আমাকে। তুই সুন্দর নাইটি আনছে, আরে বাপ। ও
এবারে এসছে, নাইটি দিয়ে গেছে তোরে?
হ্যাঁ।
কবে এসেছিল?
আজকে এসে দিয়ে গেছে অল্পটা।
কয়টা?
একটাই বেশি আনে ওই বড়।
হ্যাঁ।
না, আদর করে একটা দেয়, তাই বাপের নাম আমার মামি ভাবি আমার নাইটি থেকে আসলো, তাই তো?
তাই তো।
আমার বাপের বাড়ি থেকে তো কেউ দেবে না। তোরাই যা দিস.
আর 1 মিনিট থাকবো।
নাইটিটা ভাবছিল কি ছোট হবে আমার, আমার পরাইয়া দেখো তোমার পুরো এদিকে এদিকে কাপড় সব ফিটিং। এই চুমা খাচ্ছে মামি ধরে ধরে, আমার নাইটি সুন্দর।
অনেকে লাইভ চালিয়ে ঘুমিয়ে যায়, বুঝি না, শুয়ে পড়ে, লাইভ চলতেই থাকে।
না, ওইদিকে ভালো না।
আমি এটা বুঝি না যে এটা কি সিস্টেমের লাইভ, বুঝি না। আর 10 সেকেন্ড।
লাইট জ্বালায় কেমনি ঘুমায়? আমার তো লাইটে ঘুম আসে।
লাইট জ্বালিয়ে, লাইভ চালিয়ে তারপরে ঘুমায়।
না, ঘুম আসে না। চোখে লাইট লাগে।